এখানে আমি একটা বাটিতে প্রায় 5 রকমের মশলা রেখেছি। লবণ, মরিচ, হলুদ গুঁড়া এবং বারবিকিউ মশলা, অল্প সামান্য আদা রসুন বাটা এবং জিরা বাটা। বড় মাছটির বারবিকিউ লবণ, মরিচ, হলুদ এবং বারবিকিউ মশলা দিয়ে মাছটি খুব ভালোভাবে এপাশ ওপাশ ঠিকভাবে মশলাগুলো লাগিয়ে নেব।
তৈরি করব এখন।
মশলাগুলো এমনভাবে মাখাতে হবে যেন মাছের এপিঠ ওপিঠ দুই পাশেই খুব ভালোভাবে ঢোকে। মশলাগুলো মাছের ভিতরে, মাথার ভিতরে এবং পুরা মাছটিকে সময় নিয়ে খুব সুন্দরভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো খুব ভালোভাবেই মাছের ভিতরে ঢোকে। মাছটা আমি চাকু দিয়ে অনেকটাই ফাঁকিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ঠিক ভালোভাবে মাছের ভেতরে ঢোকে। মশলাগুলো যদি মাছের ভিতরে না ঢোকে তাহলে মাছটি খেতে খুব একটা ভালো লাগবে না। সেজন্য অনেকক্ষণ সময় ধরে মাছটি মাখিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে মাখিয়ে যদি মাছটা আধ ঘন্টা রেস্টে রেখে দেন একটা ঢাকনা দিয়ে ঢেকে, তাহলে খুব ভালো হবে।
কিন্তু
কিন্তু আমার হাতে সময় না থাকার কারণে মাছটি আমি সঙ্গে সঙ্গেই ফ্রাই করছি। আজকে আমি দুইটা মাছ ফ্রাই করছি, তাই দুইবার মশলা মাখিয়ে নিলাম।
এক
একটা কড়াইয়ে তেল গরম করে মাছটা আমি দিয়ে দিলাম।
মাছ
মাছটা অনেকক্ষণ সময় ধরে ফ্রাই করতে হবে। এপাশ ওই পাশ উল্টিয়ে খুব সুন্দরভাবে খুব মচমচে করে ভাজতে হবে এবং মাছটি খুব মৃদু আঁচে রান্না করতে হবে যাতে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
মাছ
মাছটি অনেক বড় হওয়ার কারণে কড়াই থেকে যেন উল্টানোই যাচ্ছে না। এই যে দেখুন, আমি একটা মাছ ফ্রাই করছি এবং আর একটা এখানে ম্যাগনেট করে রেখে দিয়েছি। এই মাছটা যখন দুই পাশে পুরোপুরি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এখানে আমি আবার কিছু মশলা অ্যাড করব।
তখন
এখানে মাছের ওপরে প্রথমে টমেটো সস দিয়ে এটা নেড়ে গোটা মাছটার সাথে মিশিয়ে দিব। এই মশলাগুলো দিয়ে মাছের বারবিকিউটার স্বাদটা অনেক গুণই বেড়ে যাবে। এখানে আমি একটা বাটিতে কিছু পেঁয়াজ, দুই রকম মরিচ কুচি দিয়ে দিলাম টমেটো সসটার উপরে।
দুই
তারপরে কিছু ধনে পাতা এবং তিল ছড়িয়ে দিলাম মাছটার ওপরে। আমার ধনে পাতাগুলো ফ্রিজে ছিল, আপনার ডিপ ফ্রিজে, সেজন্য বোঝা যাচ্ছে না। এই মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে আবার অল্প সময় ধরে ভেজে নিতে হবে। আবার মশলাগুলো দিয়ে মাছটা এপিঠ ওপিঠ উল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছের বারবিকিউটাতে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হলো টমেটো কুচি। আমার বাসা থেকে বাজারটা অনেকটাই দূরে, সেজন্য আমি সব কিছু ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই।
এগুলো
হাতের নাগালে সব সময় পাওয়া যায় না, সেজন্য আমি ডিপ ফ্রিজে এগুলো যত্ন করে বাটিতে ভরে রেখে দিই। টমেটোটা এইবার দিয়ে দিব মাছ ফ্রাইয়ের ওপরে, এটা সবার শেষে দিলেও হবে। তারপরে টমেটো কুচিগুলো দিয়ে একটু কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার মাছের বারবিকিউ। এই যে একদম রেডি আমার মাছের বারবিকিউ। এটা আপনি যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন, শসা, টমেটো, লেবু, গাজর সব কিছু। এই রেসিপিটা ফলো করে সবাই বানিয়ে একবার দেখবেন, খেতে কেমন হয় জানাবেন। আল্লাহ হাফেজ।